এবার গৌতমকে জব্দ করে বুবাইকে ছাড়িয়ে আনতে দারুণ এক প্ল্যান করলো পর্ণা আর সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে চয়ন সেই সিসিটিভি ফুটেজ পাঠায় পর্ণার ফোনে। তারপরে সবাই দেখে চয়ন বলতে থাকে, বৌদি ভাই, এখন তো একটা প্রমাণ আমাদের হাতে এসেছে, তাহলে তোমরা এখনই থানা যাও, আমিও আসছি। তখন পর্ণা বলে, ঠিক আছে। এই বলে পর্ণার সৃজন বেরোবে, তখনই জেঠু বলে, আমিও বেরোবো। তখনই সৃজনের বাবা বলে, না বর্দা, তোমার যাওয়া দরকার নেই, ওরাই যাক, দেখুক কি করা যায়, তুমি একদম চিন্তা করো না, বুবাইকে ওরা ঠিক ফিরিয়ে আনবে। ঠিক তখনই সেখানে অয়ন আর মমিতা চলে আসে। তখনই অয়ন বলতে থাকে, কি ব্যাপার জেঠু, কোনো খবর এলো? চয়ন ফোন করেছিল? তখনই সৃজনের বাবা বলতে থাকে, হ্যাঁ চয়ন ফোন করেছিল, গৌতমের সাথে একটা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, সেখানে বুবাইও ছিল। তখনই অয়ন আর মমিতা বলতে থাকে, তাহলে এটা দেখিয়েই তো আমার বুবাইকে ছাড়িয়ে আনা যাবে, আমিও যাবো সাথে। তখন জেঠু বলতে থাকে, না তোদের যাওয়ার কোনো দরকার নেই, সৃজন আর পর্ণা যাক, দেখুক ওরা গিয়ে কি করতে পারে। তারপরে সৃজন আর পর্ণা বাড়ি থেকে বেরিয়ে যায়। ওইদিকে সুইটির কাছে যায় হলো ঈশা, গিয়ে সুইটিকে বলতে থাকে, আসবো? তখন সুইটি বলে, না না, আসার কোনো দরকার নেই, আমি কারোর সাথে এখন কথা বলবো না। কিন্তু ঈশা নিজে থেকেই ঢুকে যায়। তখন এটিকেও ঢুকে পড়ে বলতে থাকে, আমি চলে আসলাম। তখন সুইটি বলতে থাকে, এসে যখন পড়েছেন কি বলবেন সেটা বলুন, কি দরকার আমার কাছে? তখন ঈশা বলতে থাকে, তোমার কাছে তোমাকে দরকার। যা শুনে সুইটি চমকে যায়। তখন বলে, কি বলছেন আপনি? তখন ঈশা বলতে থাকে, দত্তবাড়িতে তোমাকে আমি ফিরিয়ে দিয়ে আসবো, একবার পর্ণার কাছে হেরে গিয়েই হার মেনে নেবে? তখন সুইটি বলতে থাকে, ও ওই দিদিমণি আবার আপনাকে পাঠিয়েছে না, কি বলার জন্য, আমি যেন আমার গ্রামে চলে যাই সেজন্য? তখন ঈশা বলতে থাকে, না না, আমি ওর কাছ থেকে আসিনি, আর শত্রুকে কেউ না চিনে? পর্ণা আমার ভীষণ বড় শত্রু, আর একমাত্র ওকে জব্দ করতে পারলে আমি করতে পারবো। যা শুনে সুইটি পুরো চমকে যায়। তখনই ঈশা বলতে থাকে, তোমাকে আমি দত্তবাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, কিন্তু তোমার আমার হয়ে কাজ করতে হবে, আমার কথা মতো চলতে হবে। তখন সুইটি বলে, না না, আমি কারো কথা মতো চলতে পারবো না। দেখলাম তো ওই দিদিমণির শাশুড়ি আর দাদাবাবুর কথা শুনে একদিনও টিকতে পারলাম না ওখানে, সাথে সাথে আমাকে এখানে পাঠিয়ে দিল। আমি আর কারো কথা শুনতে পারবো না, আমি নিজের কথা মতোই নিজে চলবো। তখন ঈশা বলে, না, তুমি একা ওই পর্ণাকে কিছুতেই মাত করতে পারবে না, পর্ণা কিন্তু ভীষণ বুদ্ধিমতী। তখন সুইটি বলে, হ্যাঁ ওই দিদিমণির মাথা খুব চলে, সেটা আমি বুঝতে পেরেছি, তাই আমি হুট করে আর কোনোদিনও কোনো কিছু করবো না। তখন ঈশা বলতে থাকে, তাহলে আমার প্ল্যান ছাড়া তুমি এখান থেকে যেতেও পারবে না আর কিছু করতেও পারবে না, বুঝেছো? আর তুমি কি মনে করেছো তোমাদের গ্রাম শুধু সবাইকে মিলে তোমার দাদা আর বাবার সাথে প্ল্যান করে তুমি দত্তবাড়িতে এসে পৌঁছেছিলে, আর এত তাড়াতাড়ি তুমি হার মেনে নেবে? তখনই সুইটি বলতে থাকে, আপনি কি করে জানলেন যে আমি আমার দাদা বাবার সাথে প্ল্যান করে এটা করেছিলাম? তখন ঈশা বলে, তোমার নারী নক্ষত্র আমি সবকিছু জানি, বুঝেছো? তাই আমার সাথে চালাকি করার একদম চেষ্টা করবেন না, আমি যা বলছি তাই শুনবে তুমি। তখন সুইটি বলে, ঠিক আছে, কেউ একজনের কথা তো আমাকে শুনতেই হবে, আমি একা যেহেতু পেরে উঠিনি, আমাকে তো শুনতেই হবে, ঠিক আছে শুনবো। তারপরে ঈশা বলতে থাকে, তাহলে সেই পর্যন্ত এখানেই থাকো, আমি যখন ভালো ঠিক মনে করবো তখনই এখান থেকে তোমাকে নিয়ে দত্তবাড়িতে দিয়ে আসবো। এই বলে ঈশা ওখান থেকে চলে যায় আর সুইটি দাঁড়িয়ে থাকে। আর অন্যদিকে দেখা যাবে পর্ণা আর সৃজন মিলে অফিসারের কাছে যায়। তারপরে অফিসারকে সেই সিসিটিভি ফুটেজ দেখালে অফিসার বলতে থাকে, ও আচ্ছা, ওর সাথে ছিল, ও তো একটা দাগি আসামি, ও অনেকবার চুরি চুরি করেছে, অনেক কিছুই করেছে, আর এখন এই ডাকাতি করে বড় ডান মারতে চেয়েছিল।
তারপরে পর্ণা বলতে থাকে, ও সেই জন্যই আমাদের বুবাইটাকে মাঝে মাঝে গিফট দিয়ে এই হাত করছিল যেন ও দলে নিতে পারে, তাই না? এই জন্যই ওকে ভোলা ভালা পেয়ে ওকে ভুলিয়েছে ওর দলে নেওয়ার জন্য। তখন অফিসার বলে, সেটাই তো মনে হচ্ছে ম্যাডাম। তখনই পর্ণা বলে, তাহলে অফিসার এখন কি করতে হবে? তারপরে অফিসার বলতে থাকে, এই গৌতমকে ধরতে হবে ম্যাডাম, ওকে যে করে হোক ধরে সবটা স্বীকার করাতে হবে, চলুন আমার সাথে। এই বলে গৌতমদের বাড়িতে চলে যায় সৃজন, পর্ণা সহ অফিসার সবাই মিলে। গিয়ে পুরো বাড়ি ঘিরে ফেলে, কিন্তু ভিতরে গিয়ে গৌতমকে আর খুঁজে পায় না। তখন গৌতমের মা বলতে থাকে, আমার ছেলে, ও তো আমাকে বলেছিল যে ও এসব আর কোনোদিনও করবে না, ও আমাকে জ্বালিয়ে মারলো, এই ছেলেটার জন্য আমার আর স্বস্তি আর রইলো না। তারপরেই পর্ণা বলতে থাকে, দেখুন মাসিমা, এরকম নাটক করে কোনো লাভ নেই, আমাদের বাড়ির ছেলেকে আপনার ছেলে ফাঁসিয়েছে ডাকাতির কেসে, এখন আপনার ছেলে কোথায় আছে প্লিজ বলুন, আমাদের বাড়ির ছেলের বয়স কম, ও কি জেলে পচে মরবে নাকি, বলুন প্লিজ। তখনই গৌতমের মা বলতে থাকে, দেখো মা, আমি জানি না ও কোথায়, আমাকেও বলে যায়নি। তখনই পর্ণা বাড়ি শুধু সব ঘেটে ঘেটে দেখতে থাকে। তখন মনে মনে গৌতমের মা বলতে থাকে, এমন নাটক করেছি না আর কোনোদিনও আমার বাড়ির আশেপাশেও আসবে না কেউ, এই বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে অফিসার পুরো বাড়ি খুঁজে এসে গৌতমের মাকে বলতে থাকে, দেখুন ভালো ভালো বলে দিন কিন্তু, না হলে আপনার ছেলের যা সাজা হবে না তার থেকেও কিন্তু বেশি পরিমাণ সাজা হবে, বলুন আপনার ছেলে কোথায় আছে। তখনই গৌতমের মা বলতে থাকে, দেখুন অফিসার, আমি তো বললাম যে আমার ছেলে কোথায় আছে আমি নিজেও জানি না। তারপরে অফিসার বলতে থাকে, আমার তো মন বলছে এখানে কোথাও ঘাপটি মেরে বসে আছে ওই গৌতম। তারপরে দেখা যাবে ওইদিকে ঈশা বাড়িতে ফিরলেই ঈশা সুকুমার হালদারকে বলতে থাকে, কি ব্যাপার, কে এসেছে, তুমি আমাকে এত তাড়াতাড়ি ফোন করে আসতে বললে কেন? তখনই সুকুমার হালদার বলতে থাকে, দেখো কে এসেছে, ও বিপদে পড়েছে, তাই আমার কাছে সাহায্য চাইছে, আমি বলেছি আমি কিছু জানি না, সবকিছু এখন ম্যাডাম জানে। এই বলেই ঈশা বলতে থাকে, কি যে বলো না, আমি কি করব? তখনই ঈশা বলতে থাকে, আচ্ছা কিসের জন্য সাহায্য চাই, নাম কি তোমার? তখনই গৌতম বলতে থাকে, আমার নাম গৌতম ম্যাডাম, একটা একটা কেসে ফেসে গেছি আমি, ডাকাতির কেসে। তখন ঈশা শুনে চমকে যায়, বলে, ডাকাতির কেসে? ডাকাতিটা করতে পেরেছো? তখন গৌতম বলে, না না ম্যাডাম, ডাকাতিটা করতে পারিনি, একটা ছেলের জন্য ফেসে গেছি, পুরো কেস খাইয়ে দিয়েছে। তখন ঈশা বলে, তাহলে ডাকাতি তো করতেই পারোনি, সেটার আবার কেস কিসের? তখনই গৌতম বলে, না না ম্যাডাম, আমাদের জন্য একটা ছেলে ফেসে গেছে, ও এখন থানায় আছে, এখন সেজন্যই আমাকে এখানে লুকিয়ে থাকতে হবে। তখন ঈশা বলে, কেসে ফেসে গেছে মানে কে? তখনই ঈশার মনে পড়ে যায় সেই অয়না মমিতার কথা আর বুবাইয়ের কথা। তখনই গৌতমকে ঈশা বলতে থাকে, তার মানে তুমি কি দত্তবাড়ির ছেলের কথা বলছো, বুবাইয়ের কথা? এ কথা শুনে গৌতম অবাক হয়ে যায়, হা করে তাকিয়ে থাকে ঈশার দিকে। তখনই সুকুমার হালদার বলতে থাকে, কি দেখছো হা করে? তখন গৌতম বলে, ম্যাডামকে দেখছি। ম্যাডাম আপনি কি করে জানলেন? তখন ঈশা বলে, আমি জানবো না, আমি সবকিছু জানি, তুমি এখানে যতদিন খুশি থাকতে পারো, কেউ তোমাকে খুঁজে পাবে না। এই বলে ঈশা হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, এবার পর্ণা, তোকে হারাতে আমাকে কেউ আর আটকাতে পারবে না, দুজন তোর শত্রুই আমার হাতের মুঠোয়, এখন আমি যা বলবো ওরা তাই করবে, এখন কি করে বাঁচবি আমার হাত থেকে ওই দত্তবাড়িকে শেষ করতে এখন আমার সময় লাগবে না। এই বলে হাসতে থাকে ঈশা। ওইদিকে দেখা যাবে পর্ণা, অফিসার সবাই বেরিয়ে এসে পর্ণা বলতে থাকে, অফিসার এখন কি হবে তাহলে? তখন অফিসার বলে, ম্যাডাম একদম চিন্তা করবেন না, গৌতম যেখানেই লুকিয়ে থাকুক না কেন ওকে খুঁজে বের করতেই হবে, ওকে খুঁজে না বের করলে যে কিছুই করা যাবে না। তখন বাড়িতে চলে আসে সৃজন আর পর্ণা। সবটা বললে সবাই চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে, এখন কি করবো তাহলে, এখন কি করা যাবে? তখনই পর্ণা বলতে থাকে, গৌতমের গুহা থেকে বের করতে হবে গৌতমকে, যে করে হোক ওকে বের করে এনে আমাদের ধরতে হবে আর ওর দুর্বল জায়গাটা খুঁজতে হবে। তখন রুচিরা বলে, কি বলছিস পর্ণা, যাকে আমরা চিনি না তার দুর্বল জায়গা কি করে জানবো আমরা, আর সেটা তো অনেক সময় সাপেক্ষ বল। তখনই পর্ণা হঠাৎ করে মনে পড়ে যায়, যখনই গৌতমের ডয়ার ধরেছিল, ডয়ারে যে কাগজপত্র ছিল সেখানে অনেক মেয়েদের ছবি ছিল আর পাত্রী চাই বিজ্ঞাপনে মার্ক করা ছিল, সেগুলো দেখে পর্ণার মনে পড়ে যায়, বলে পেয়েছি, পাত্রী চাই। তখন সবাই বলতে থাকে, কি বলছো তুমি, ঠিক করে বলো তো। তখন পর্ণা সবাইকে বলতে থাকে, গৌতমের দুর্বল জায়গা হলো ও বিয়ে করতে চায়, কিন্তু কোথাও থেকে ওর পাত্রী মিল হচ্ছে না। আমি ওর ঘরে অনেকগুলো ছবিও দেখেছি আর পাত্রী চাই বিজ্ঞাপনে সেই মার্ক করাও দেখেছি, তাই এটাই হবে দুর্বল জায়গা, আশেপাশ থেকে খবর নিতে হবে। এই বলে সৃজন আর পর্ণা বেরিয়ে যায়। তখনই বাড়ি শুধু সবাই চিন্তা করতে থাকে। আর ওইদিকে অয়ন আর মমিতাকে জেঠু বলতে থাকে, একবার শুধু আমার বুবাইটা বাড়ি ফিরুক, তারপরে দেখ তোদের কি অবস্থা করি আমি। সেন্ট মাখবে না, সেন্ট মাখবে আর মোবাইল ব্যবহার করবে, সারা জীবনের জন্য মোবাইল আর সেন্ট মাখা একদম দেখিয়ে দেবো আমি, এই বলতে থাকে জেঠু। তারপরে দেখা যাবে সবাই সৃজন আর পর্ণার জন্য অপেক্ষা করছে। ওইদিকে চয়ন ফোন করে রুচিরাকে বলতে থাকে যে কোর্ট একদিন পরেই খুলে ফেলবে, তাহলে ওদের কাছে সময় মাত্র একদিন। তখন সৃজন আর পর্ণা চলে আসে। আসলেই কৃষ্ণা বলতে থাকে, কি করলে তোমরা? এদিকে চয়নও বলে দিয়েছে কোর্ট নাকি একদিন পরে খুলে ফেলবে, তাহলে একদিন সময় আছে, এখন একদিনের মধ্যে তো কিছু একটা করতে হবে। তখনই পর্ণা বলতে থাকে, সব খবর নিয়ে এসেছি, গৌতম পাত্রী খুঁজছে কিন্তু কোনো বিয়ে হচ্ছে না, ওর ঘটকালি করতো মন্টু ঘটক, ওনার থেকে সব খবর নিয়ে এসেছি। তারপরে সবটা বলতে থাকে সৃজন আর পর্ণা। তখনই পর্ণা বলতে থাকে, মা আপনাকে আমাদেরকে একটা সাহায্য করতে হবে। তখনই কৃষ্ণা হা করে তাকিয়ে থাকে আর বলতে থাকে, কি সাহায্য? তখন পর্ণা বলতে থাকে, আপনাকে ঘটক সাজতে হবে। যা শুনে কৃষ্ণা পুরো অবাক হয়ে যায় আর হা করে তাকিয়ে থাকে সৃজনের বাবাও। তখন কৃষ্ণা সৃজনকে বলতে থাকে, বাবু তোর বউয়ের কি মাথা খারাপ হয়েছে? এই বয়সে আমাকে কি হেনস্থা করার ইচ্ছে হয়েছে নাকি তোর বউর? কি বলছে এগুলো? আমি কি এখন ঘটক সাজবো? তখনই পর্ণা সবটা বুঝিয়ে বলে কৃষ্ণা সহ বাড়ির সবাইকে আর বলতে থাকে, মা মন্টু ঘটক আর এই গৌতমের ঘটকালি করবে না, তাই আমরা সব খবর নিয়ে এসেছি। এই লোকটা অনেক হেনস্থা হয়েছে আর ওর জন্য আর পাত্রী কখনো খুঁজবে না, তাই আমাদেরকেই আপনাকে ঘটক সেজে ও বাড়িতে যেতে হবে, তারপরেই একটা পাত্রীর ছবি দেখাতে হবে আর সেই সূত্র ধরেই গৌতমকে আমরা গুহা থেকে বের করে আনবো। তখন রুচিরা বলতে থাকে, পর্ণা তোর কি মনে হয় এতে কাজ হবে? তখন পর্ণা বলতে থাকে, কাজ যে হতেই হবে রুচিরা, আমাদের বুবাইকে বের করে আনতে হবে। তো বন্ধুরা কেমন